এখন আমি খাবো মোগলাই।
কিসের?
এনে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল নটা কুড়ি। এই দেখো, দেখেছ? এখন থেকে ব্লগটি শুরু করলাম, কেননা ঘুম তো ভেঙেছে আটটা বত্রিশে। কেননা কালকে ঘুমিয়েছি রাত্রে ওই দুটো চল্লিশের পরে আমি ঘুমিয়েছি, তারপরে ঠিক পেলাম আটটা বত্রিশে। আটটা বত্রিশে ঘুম ভেঙে এই সঙ্গে সঙ্গে উঠে গেছি বিছানা ছেড়ে। উঠেই দুয়ারে জল দিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চা বানিয়েছি। চা বানিয়ে বরকে দিলাম, আমি খেলাম। খেয়ে বর বাজারে চলে গেছে, আর আমি উঠে ওই ঘরটা একটু গুছিয়ে এই ঘরের বিছানাটা তুলে নিলাম। আর সোনা এইসবে উঠলো। সোনা আজকে আর স্কুলে যায়নি, আমি ইচ্ছাকৃতই আজকে স্কুলে পাঠাইনি, অ্যালার্মটা দিয়েই রাখিনি, কেননা কালকে অনেক নাচা গানা হয়েছে বুঝতেই পারছো। তো ওই জন্য ভাবলাম যে না, আজকে আর স্কুলে পাঠাবো না, ওরও তো একটা শরীর, তাই না? ওইটুকু বাচ্চা কালকে সেই সকাল থেকে প্রোগ্রাম চলেই যাচ্ছে, সকালে করলো, বিকেলে করলো, সারাদিন নাচ প্র্যাকটিস করলো, নিজেরও তো খারাপ লাগে। ওই জন্য ওকে বললাম যে থাক। ও বলেছিল অবশ্য রাতের বেলায় যে স্কুলে যাবে, আমি পাঠাইনি। যাই হোক, ও ফ্রেশ হচ্ছে, ওকে চাটা গরম করে দেবো, দিয়ে বাসন কটা মাজবো। আবার অনেকগুলো কাচারও বেরিয়ে গেছে, কেননা কালকে যেহেতু এক জায়গায় গেছিলাম, আর জানোই তো কোথাও গেলে সেই জিনিসপত্র আমার বেরিয়ে যায়, তো ওগুলো কাচবো। কলগেট কলগেট ওদা ওই ইয়েটার মধ্যে আছে, দেখ।
কলগেট না আলতা লেগে তো।
ইয়ে ভালো করে ধুয়ে না, ওখানে কলগেট আছে নে। তো এই দেখো কী বলছিলাম, এগুলো কাচবো আর বাসনগুলো মাজবো, মেজে গা ধোবো, গা ধুয়ে উঠে রান্না বসাবো, কেননা সাড়ে নটা বেজেই গেছে, এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে। এখনও বাসন মাজবো, জামা কাপড় কাচবো, কেচে তারপরে গা ধোবো, এমনিতেই দশটা বেজে যাবে। তার উপরে যদি আবার ঘর টর ঝাড় টাড় দিয়ে মুছে স্নান করে উঠতে যাই তাহলে প্রচুর লেট হয়ে যাবে, প্রচুর লেট। খাবার খেতে খেতে রাত্রি হয়ে যেতে পারে, তাই না? ওই জন্য আগে গাটা ধুয়ে রান্নাটা করে নেবো। তো চলো বাসনগুলো মেজে নিই, আর যেগুলো কাচার আছে সেগুলো কেচে নিই। এখন না কাচলে আবার পরে কাচা যাবে না।
বাসন মেজে কাঁচা ধোয়া করে নিলাম। এবারে এগুলো চটপট মেলে দিয়ে আর ওইদিকে সোনাকে বাছতে দিয়েছি মাছ। কী মাছ জানো? এনেছে কাতলা মাছ। আজকে যখন বর বাজারে যাই তখন বলেছিলাম তুমি বাজারে যাচ্ছ ঠিক আছে, যেগুলো আমি খেতে পারবো মানে আমার খাওয়ার মতো তরকারি নিয়ে এসো তো তুমি। ও নিয়ে এনেছে কাতলা মাছ আর লাল শাক, মানে দুটোর কোনোটাই আমি ভালোবাসি না। মাছ তো এমনিতেই ভালো লাগে না, তার উপরে এনেছে আবার কাতলা মাছ। অন্য কোনো মাছ আনলেও ঠিক আছে, মানে বিলের কোনো মাছ হলো কেটে নিয়ে আসলো ঠিক আছে, বা ছোটো ছোটো মাছ হলেও ঠিক ছিল। ঘরে একটা বেগুন ছিল, ওটা দিয়ে করতাম। ওকে দুদিন থেকে বলছিলাম যদি ওই তুমি বড় টড় মাছ এনো না, যদি ছোটো মাছ পাও তাহলে তুমি ছোটো মাছ এনো তো, ওই বেগুন দিয়ে করে খাবো, কিন্তু সেটাও নিয়ে আসেনি।
তো যাই হোক, যেটা এনেছে সেটাই আর করবো, কি আর করা যাবে তাই না বলো? কিন্তু আমি কি দিয়ে ভাতটা খাবো বলো? আজকে অনেক কটা দিন হয়ে গেছে পেট ভরে ভাত খেতে পারছি না, ওই জন্য না ঠিকঠাক আমি কাজগুলোও করতে পারছি না। মানে করছি অনেক কষ্টে জানো তো, হাত পা লেগে যাচ্ছে, হাত পা ধরে যাচ্ছে, কেমনই যেন একটা অশান্তি লাগছে, আর শরীরে অঞ্জালা করছে। কিন্তু সেটা আমার বর বুঝতেই চাইছে না, মনে করছে সমস্ত কাজ তো হয়ে যাচ্ছে, সমস্ত কাজ রেডি করছে, এবারে এটা দেখছে না যে আমি কতটা কষ্টে করছি। যার যখন হয় সেই তখন বোঝে, যার কষ্ট তাকেই ভোগ করতে হয়, অন্য কেউ কি আর সেই কষ্টর ভাগ নেবে? তো সেই রকমই কেস আমার, আমার হয়েছে আমি বুঝছি, অন্য কেউ ফিল করতে পারবে না। কিন্তু তোমাদের বললাম এক, করছি আর এক। আমি তোমাদের বললাম যে গা ধুয়ে উঠে রান্নাটা সারবো, রান্নাবান্না সেরে তারপরে স্নান করব। কিন্তু পরে আবার ভেবে দেখলাম ওই তো দুটো কাজ পড়ে থাকবে, ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা। এই দুটো কাজ ফেলে রেখে আবার গা ধুয়ে উঠবো, আবার সেই স্নান করতে করতে অনেকটাই বেলা হয়ে যাবে। এমনিতেই গায়ে জ্বর আছে, তার উপরে আবার যদি এইরকমভাবে স্নান খাওয়া দাওয়া করি তাহলে আমার হয়ে গেছে, আমাকে আর উঠতে হবে না। ওই জন্য ভাবলাম যে না, এই দুটো কাজ চটপট সেরে নিই, চটপট সেরে একেবারে স্নান টান করে উঠেই রান্নাটা করব। জানি অনেকটা লেট হয়ে যাবে, সবারই পেটে ছুঁচোই ডন মারবে, কিন্তু তাও ঠিক আছে, মানে স্নানটা হয়ে গেলে মনটাও ভালো লাগে, শরীরটাও অনেকটা ফ্রেশ লাগে। ওই জন্য একেবারে স্নান টান করেই রান্নাটা বসাবো। ঘরটা মুছে সিঁড়িটা ঝাড় দিয়ে স্নান করে উঠবো, স্নান টান সেরে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা কিন্তু সাথে থেকো, কোথাও যেও না।
একেবারে কাজ সেরে স্নান করেই উঠলাম। তোমাদের তো বললাম যে কাজগুলো সেরে গা ধোবো, গা ধুয়ে উঠে রান্না বান্না সারবো, তারপরে স্নান করব। আবার ভেবে দেখলাম গতকালকে দুটো ফ্রিজে ভাত রাখা রয়েছে, ওই ভাতগুলো গরম করে আমরা খেতে পারবো। আবার রান্না বান্না সেরে যদি সেই স্নান করতে যাই, এমনিতেই ছোটো দিনের বেলা, সেই স্নান করে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে যাবে। আর কি বলতো, সত্যি কথা বলতে একটু সকাল সকাল স্নান করি তো, পরে যদি স্নান করতে যাই না সেই আনচান আনচান করে, মনে হয় কতক্ষণ আমি স্নানটা করবো, বিরক্ত চলে আসে শরীরে। ওই জন্য একেবারে স্নানটাই করে নিলাম। স্নানটা করে উঠে একটু জল নিয়ে এলাম, জল নিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর ফ্রিজে যে ভাত কটা রাখা ছিল ওগুলো বের করলাম, একটু লঙ্কা পেঁয়াজ ভাজবো, একটা ডিম ভাজবো, ভেজে সোনাকে দুটো ভাত দিয়ে দেবো, আর আমি এক গাল দুগাল খাবো আর কি, খেয়ে ওষুধটা খেয়ে নেবো। বর যদিও খেতে আসবে, একটু তাড়াহুড়োই করতে হবে। আজকে রান্না করবো ওই যে কাতলা মাছ এনেছে, কাতলা মাছটা ধুয়ে নিয়েছি, আমি ধুইনি যদিও সোনা ধুয়েছে। মানে স্নানের আগে বললাম মানে মাছটা তাহলে বেছে ধুয়ে নাও, ওই বেছে ধুয়ে নিয়েছে। আর এনেছে লাল শাক, ওই লাল শাক আর কাতলা মাছের ঝোল, আর অল্প একটু ডাল ভিজিয়ে রেখেছি, মুসুরির ডাল, ওটা ওই যে গন্ধবাজালির পাতা দিয়ে বড়া করবো, কেননা মুখের স্বাদ হারিয়ে গেছে। কালকে তো ঝোল করে খেয়েছিলাম পাতা, আজকে ভাবছি বড়া করে খাবো একটু ঝাল ঝাল করে। তো চলো যাই হোক, সারাদিনটা সাথে থাকো। রান্না তো বসিয়ে দিয়েছি, এই দেখো অলরেডি ভাত হচ্ছে, আর এই যে কটা ভাত রয়েছে এই ভাতগুলো গরম করে নিই। আর সোনা এদিকে জল এনে দিলাম, এই দেখো জল ভরছে বোতলগুলোয়, জল ভরেও ফ্রিজে দেবে।
গ্যাসের ওপরে চাল আর জল টকবক টকবক করে ফুটছে, ভাত তো তৈরি হয়ে যাবে তাড়াতাড়ি। মাছের আলুটা কেটে নিয়েছি, ওটা আর একবার ধুতে হবে। আর এই দেখো শাক কাটতে গিয়ে আমার হাল পুরো খারাপ হয়ে যাচ্ছে, বটিতে একটুও ধার নেই। মানে আলু টালুগুলো কাটা ঠিক আছে, কিন্তু শাক কাটতে গেলে না একটু ধার না হলে না মানে কাটা যায় না। আর এই লাল শাক তো মোটেই ভাল লাগে না। হ্যাঁ, ছোটো ছোটো যে শাকগুলো হয় না লাল, মানে কোনকা যেগুলো বলছে, ওই শাকগুলো খেতেও ভালো, আবার কাটতেও মজা লাগে, দারুণ লাগে কিন্তু। আর এই যে কী শাক, আগাছা শাক জানো তো, আমার একটুও ভালো লাগে না। অনেক শাক ফেলে দিয়েছি, মানে একটা বড় আটি এনেছিল, অনেকগুলো ফেলে দিয়েছি, ফেলে দিয়ে বেছে বেছে সোনাকে দিয়েছি, বলেছি এইগুলো শাকের গোড়া কাট, দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। কেটে নিয়ে এবারে কেটে বেছে রেডি তো করি।
কেটে বেছে রেডি করে নিয়েছি, মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। আর এই দেখো লঙ্কা পেঁয়াজ ভেজে নিলাম। ভাবলাম ডিম ভাজবো, কিন্তু সোনা বলছে না ডিম ভাজতে হবে না, ডিম ভাজাও খাবে না। এবারে ভাতটা মাখাই, মাখিয়ে সোনাকে দুটো দিই আর আমি দুটো খাই। এদিকে মাছটা ভাজা হতে থাক। এখানে কেটে নিয়েছি শাক, শাকের মধ্যে দেবো লঙ্কা, পেঁয়াজ, একটু রসুন কুচিয়ে। আর এখানে মাছের আলু কেটেছি, এটা হচ্ছে মাছের মশলা। আর এটা কি হয়েছে জানো, মানে জল বেশি হয়ে গেছে, দিয়ে সোনাকে আবার বেসন আনতে পাঠালাম, এর মধ্যে একটু বেসন দেব। কি অবস্থা, কালারটা কেমন লাগছে মানে বল?
লাল লাল।
লাল লাল না, না ওটা পেঁয়াজি না, ওটা কি, এর মধ্যে এটার মধ্যে কি মেশালাম জানিস?
পা কি গন্ধরাজ?
গন্ধরাজ পাতা, ওটা গন্ধবাজালির পাতা দিয়ে ঝোল ঝোল হয়ে গেছিলো, দিয়ে আবার বেসন মিশালাম। তুই তো বেসন নিয়ে আসলি, বেসন মিশিয়ে এটাকে এরকম শক্ত করলাম একটু, দেখবি কত সুন্দর হয়।
হ্যাঁ। সাদা সাদা ওটা কি মা?
পেঁয়াজ, পেঁয়াজ দেখবি কেমন টেস্টি হয় খেতে। এখন ঘড়িতে সময় হচ্ছে কাটায় কাটায় দুটো, দেখবে এই দেখো কাটায় কাটায় দুটো বাজে। রান্না বান্না সারলাম, রান্না বান্না সেরে তারপরে খেলাম। মানে খাওয়া বলতে সেই ফ্রিজের থেকে ভাত বের করে রেখেছিলাম, কখন বলো তো, ভাত বসিয়ে ভাত বের করে রেখেছিলাম, সেই ভাতটাই খাবো ভাবছিলাম, সেটা খাওয়াই হয়ে উঠছে না। সোনাকে বললাম মায় মানে দুটো খাই, বলছে যে আমার খিদে নেই মা, আমি খাবো না, তুমি খেয়ে নাও। ও খেলো না, ওই জন্য খাওয়াটাও হলো না। তারপর মাছের ঝোল ফুটছে, তখন বর এলো খেতে। বরকে ওই কোনো রকমে মাছের ঝোল তুলে ভাত দিয়ে দিলাম, একটা মাছ ভাজা দিলাম, ও খেয়ে চলে গেল। তারপরে ওই যে মাছের ঝোল নামিয়ে শাক করলাম, শাকটা করে আমি দুটো খেলাম, ওই মানে কালকের ভাতই খেলাম, কালকের ভাত একটু খেলাম। আর সোনা স্নান টান করে গেছে পড়তে, ও তো সেই খাবেই না, জোর করে এইটুকু ভাত বাটির মধ্যে নিয়ে কোনো রকমে এক গাল দুগাল মুখে দিয়েছি, ও খেয়ে চলে গেছে পড়তে।
আর আমি রান্না বান্না সেরে বাসন মেজে নিয়েছি, মানে একদিকে রান্না করছিলাম এদিকে বাসন মাজছিলাম। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে জামা কাপড়গুলো তুলবো, নিজেও একটু ফ্রেশ হয়ে নিলাম। রান্নার পরে নাইটি চেঞ্জ না করলে ভাল লাগে না। গায়ে তো জল দিইনি, ভয় করছে এখন গায়ে জল দিতে, কেননা জ্বরটা এখনও পুরোপুরি যায়নি, ওই জন্য গায়ে জল দিইনি। নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে কেচে মেলে দিয়েছি। এবারে দেখি কতগুলো শুকিয়েছে, সেগুলো তুলবো, তুলে ওগুলো ভাঁজ করবো, ভাঁজ করে তারপরে এডিট করবো। তারপরে সোনা যখন আসে তারপরে, পরে বলতে সেই সাড়ে তিনটে চারটে নাগাদ অল্প দুটো যদি ভাত খেতে ইচ্ছা করে তাহলে খাবো, তা না হলে খাবো না। সত্যি কথা বলতে ভাত খাওয়ার প্রতি কোনো ভক্তি আমার নেই, মনেই হচ্ছে না যে আমি ভাত খাবো। ওই জোরে মারে দুটো না খেলেই নয়, ওই মানে যেটুকু ভাত দেখলেই তো আছে, তার মধ্যে অল্প একটু খেয়েছি আর বেশিরভাগ অংশই ফেলে দিয়েছি। ভাত ফেলতে মায়া লাগে জানো তো, তবু কী করবো বলো। পরশু দিনও ভাত রয়েছিল, সেগুলো আর খাইনি, সেগুলো ফেলে দিয়েছিলাম। আবার বলছি কালকেরও থেকে গেল, আবার সেই ভাতগুলো ফেলে দেবো, যেহেতু কালকে সেই টিচার্স ডে গেছে, তো ওখানেই সোনা খেয়ে এসেছে, ও এসে খেলো না। তারপরে আমার বর খেলো না, যেহেতু এগরোল দিয়েছিল এনেছিলাম, চাউমিন এনেছিলাম, ওটা খেলো, ভাত সে এইটুকু খেলো, ভাত ধরাই ছিল। আর আবার আমরাও দুপুরে খাইনি মা মেয়েতে, যার জন্য এরকম পরিস্থিতি। তা না হলে অল্প করেই চাল রান্না করেছিলাম, ফুরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে না খেলে কি করে শেষ হবে তাই না। তো যাই হোক চলো ওগুলো তুলে নিই, তুলে নিয়ে ভাজ করে নেব। ভেজা ভেজা আছে, ও উল্টে পাল্টে দিতে হবে। শোকায়নি, অনেক লেটে কেচে দিয়েছি, আর প্রত্যেকদিন রান্না করতে করতে উল্টে পাল্টে দিই, আজকে আর উল্টে পাল্টে দেওয়া হয়নি, ওই জন্য শোকায়নি। এই তিনটে জিনিস কোনো রকমে শুকিয়েছিল, তুলে নিয়ে আসলাম, ওইগুলো একটু উল্টে পাল্টে দিয়ে আসি, পরে তুলবো। চলো আবার পরে তোমাদের সাথে কথা হবে, দেখি এডিটটা করতে পারি কি, এডিটটা করে নিই। ও কি রান্না হয়েছে তোমাদের দেখাইনি না, দাঁড়াও দেখিয়ে দিই। এই দেখো মাছের ঝোল, এখানে রয়েছে দুধ, আর এই হচ্ছে বড়া ভাজা, এই হচ্ছে শাক, হাঁড়িতে রয়েছে ভাত। এই তো রান্না। ওটা ঢাকতে হবে, এটা ঢাকতে হবে, ঢেকে ব্যাস শুয়ে শুয়ে এডিট করবো। চুল তো ভেজা রয়েছে, এই চুল বেঁধে রেখে মানে স্নান করে উঠে চুল বেঁধে রাখি, বেঁধে রেখে এই সমস্ত কাজ করে বেড়াই, ওই জন্য আরও মনে হয় আমার জ্বরটা ছাড়ছে না।
চারটে দশ বাজে, এখন খাচ্ছি দুপুরের খাবার। এই দেখো বর কাজ থেকে এলো, ওকে অল্প একটু ভাত দিয়ে দিলাম, যেহেতু তখন দুপুরবেলায় খেতে এসে ওই মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে গেছিলো, ওই জন্য ওকেও একটু দিলাম, আমরাও একটু একটু নিয়ে নিয়েছি। খাওয়াটা কমপ্লিট করি, খাওয়াটা কমপ্লিট করে আবার কাজ রয়েছে জানোই তো, শুধু খাওয়া আর ধোয়া মেয়েদের, এই তো কাজ। খাবো, খেয়ে এঁটো পারবো, বাসনগুলো মাজবো, জামা কাপড় তুলবো, ভাঁজ করবো, তারপরে নিচে যাবো। এখন রাত্রি সাড়ে আটটা বাজে, আর এখন আমি খাবো মোগলাই। মোগলাইটা এসেছে সেই সন্ধ্যা সাতটা কি সাড়ে সাতটা এরকম বাজবে তখন এসেছে, এতক্ষণে ঠান্ডা হয়ে গেল, কেননা এসি চলছে, ঠান্ডা বরফ হয়ে গেল, তাই খাবো। মানে বর আসলে তখনই খাওয়া হয়ে যেত, মানে বর নিয়ে আসলো, নিয়ে এসে সে নিচের থেকে বললো সোনাকে পাঠিয়ে দাও। আসলে কি বলতো, সন্ধ্যাবেলায় ফোন করেছিলাম, ফোন করে বলেছিলাম একটু মোগলাই এনো, একটা কিচ্ছু খেতে পাচ্ছি না, মানে যাই খাচ্ছি মনে হচ্ছে উঠে যাবে, বমি বমি লাগছে সব কিছুই, খেতে আমি আর পাচ্ছি না। তো ওই জন্য তাই বলেছিলাম, আমি বলেছিলাম তুমি যদি আজকে না নিয়ে আসো, কালকে বলেছিলাম পেয়ারা নিয়ে আসতে আনেনি, তার আগের দিনও বলেছিলাম আনতে কিন্তু আনেনি। বলছি আজকে তুমি যদি মোগলাই না এনে দাও, আসতে দেবানি। আমি বলছি আজকে যদি তুমি আমাকে মোগলাই না এনে দাও, তোমার সঙ্গে কোনো সম্পর্কই আমার নেই, তোমার একদিন কি আমার একদিন আজকে। দিয়ে দেখলো তো না, রেগে গেছে, দিয়ে সেই এনে দিয়ে চলে গেছে, খাইনি। বলছি ও আসবে আসবে কিন্তু আসছে না, সাড়ে আটটা বেজেই গেছে, আমি একটু খাই, খিদে পেয়েছে। আর সোনা এই দেখো রেডি হয়ে ড্যান্স করছে, মানি তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা। চলো ওই দেখো ক্যারিতে রাখা আছে, ওখানে খেয়ে নি। কখনকার খাবার খাওয়া এখন খাচ্ছি, এনে দিয়েছে সন্ধ্যাবেলায়, আর খাচ্ছি রাত নটার সময়। মানে খাবি?
খাবো।
খাবে?
খাবো না তো,
তুই তো খাস না, আবার খাবি?
নাটক করো না।
আমি নাটক করছি?
করছো তো।
আলু খায় না,
না, আমারটাই ভালো ছবি ওঠে না।
তোরটা ভালো ছবি ওঠে না। এখন ঘড়িতে দশটা দশ বাজে, মোগলাই খেয়েছি, মোগলাই খেয়ে এই দেখো দিলওয়ালে এই মুভিটা চালিয়েছি, এটা দেখবো, ওদের খেতে দিয়ে দিই, আমার খিদে নেই আর ভাত খেতে ইচ্ছাও করছে না।
যার জন্য ওদের খেতে দিয়ে দেবো, দিয়ে এই মুভিটা শেষ করব, তারপরে ঘুমাবো। মানে হাফও হয়নি এখনও, তোমরা দেখতেই পাচ্ছ। ফালতু ফালতু সেই কম্পিউটারটা পড়েই থাকে, আর সময়ও হয় না ওটা অন করার। তো যার জন্য ভাবলাম এখন সেই তো শুয়ে শুয়ে ফোনই দেখবো, তার থেকে বরং এই মুভিটা দেখি। এটা আমার প্রিয় একটা মুভি বলতে পারো, মানে ভীষণ ভালো লাগে। যতবারই দেখি না কেন, মানে দেখার পরেও মনে হয় আরও একবার দেখি, ওই জন্য আমার হেব্বি লাগে। তো চলো ওদের খেতে দিয়ে দিয়ে দেখো সেইভাবেই পড়ে রয়েছে খাবার। এই যে এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়াটা আগে কমপ্লিট করে দিই, তা নাহলে ঝামেলা, শান্তি করে মানে আমি ভিডিওটাও দেখতে পারবো না।
প্রায় এক বছর বাদে এইভাবে চুল বাঁধছি। হেয়ার স্ট্রেট করার পরে এইভাবে বিনুনি করে চুল বাঁধাই হয় না, চুল বাঁধি না বললেই চলে। সব সময় ছেড়ে ছেড়ে রেখে চুলের আমার বারোটা বেজে গেছে। তো ওই জন্য ভাবলাম এমনিতে তো বারোটা বেজেই গেছে, এবারে বারো দোকানে চব্বিশটা আমি বাজিয়ে দিই, ওই জন্য বিনুনি করে নিচ্ছি। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি খাইনি তবে ওদেরকে দিয়ে দিয়েছি। আর রাত্রি এগারোটা বেজে গেছে, তো চুলটা বাঁধবো, মুভিটা শেষ করে তারপরে ঘুমের দিকে যাব, মানে ঘুমাতে যাবো আর কি। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখাবে। আজকের মতো টাটা।